মায়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মমতার পরশে মুসলমান হলো এক ইহুদি বালক। ছেলেটি ছিল ইহুদি। মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের অনতিদূরেই ছিল তার ঘর। নিয়মিত এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করত, তার ছোট ছোট কাজগুলো করে দিত, ওজোর পানি এনে দিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘর থেকে বের হতেন অথবা মসজিদে যেতেন, তখন সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতোগুলো সামনে এনে দিত। কাউকে কোনো পয়গাম পাঠাতে হলে বা কাউকে কোনো কিছু দিতে হলে অথবা কোনো কিছু আনতে হলে এই ছেলেটি দৌড়ে যেত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজটা করে দিত। ঐতিহাসিক বর্ণনাগুলোতে ছেলেটির নাম পরিষ্কারভাবে আসেনি। অবশ্য তার নাম জানা ও অনুল্লেখ্য থাকলেও কোনো অসুবিধা নেই। একদিন ইহুদি ছেলেটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। কয়েকদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসতে পারেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন যে ছেলেটি সকাল বিকেলে তার সেবায় উপস্থিত থাকত, কয়েকদিন ধরে তাকে দেখা যাচ্ছে না। তিনি দ্রুত ছেলেটি সম্পর্কে খোঁজ খবর নিলেন। সাহাবীদের জিজ্ঞেস করলেন, কোথায় সে? জানানো হলো, ছেলেটি খুব অসুস্থ, কয়েকদিন ধরে শয্যাশয়ী। পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম মানুষটি যখন জানতে পারলেন তার প্রিয় ছোট্ট বালকটি অসুস্থ, তখন তিনি ইহুদি পল্লীতে তাকে দেখার জন্য তার ঘরে আগমন করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ইহুদি ছেলেটির ঘরে পৌঁছলেন, তখন ছেলেটির পিতাও ঘরে উপস্থিত ছিল। ছেলেটির কি সৌভাগ্য, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখার জন্য তার ঘরে আগমন করেছেন। সে তখন খাটে শায়িত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিয়রে বসে তাকে স্নেহের দৃষ্টিতে দেখতে থাকলেন। কেমন লাগছে তার জিজ্ঞাসা করলেন। পরিশেষে জানতে পারলেন ছেলেটি এখন জীবনের অন্তিম মুহূর্ত পার করছে। প্রিয় পাঠক, অন্যের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মানুষের প্রতি অভাবনীয় কল্যাণকামিতার প্রতি লক্ষ্য করুন। তিনি যখন দেখলেন ছেলেটি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, তখন তিনি চিন্তা করলেন সম্ভব হলে তাকে জাহান্নামের আযাব থেকেও বাঁচানোর চেষ্টা করা যায়। সুতরাং তার জীবন প্রদীপ নিভে যাওয়ার পূর্বেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে সম্বোধন করে বললেন, হে ছেলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। ছেলেটি একথা শুনে চোখের পাতা খুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকময় চেহারার দিকে তাকালেন।
তারপর ছেলেটি পার্শ্ব পরিবর্তন করল, নিজ চেহারাটা পাশে দাঁড়িয়ে থাকা পিতার দিকে ফেরল। ছোট ছেলে, বাচ্চা মানুষ, তাই হয়তো সিদ্ধান্ত নিতে পারছিল না। প্রশ্নবোধক দৃষ্টিতে পিতার দিকে তাকিয়ে অনুমতি চাচ্ছিল। ছেলেটির বাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনেনি ঠিক, কিন্তু সে জানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী। তাই সন্তানকে বলল, প্রিয় ছেলে, তুমি আবুল কাসিমের কথা মেনে নাও, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তার উপর আমল করো। আর আবুল কাসেম প্রিয় নবীর উপমান নাম ছিল। তার পিতা অনুমতি দেওয়া মাত্রই ছেলেটি পড়তে শুরু করল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আপনি আল্লাহর রাসূল। এদিকে তার মুখ থেকে এসব বাক্য বের হয়েছে, আর ওদিকে তার জীবনের অবশিষ্ট মুহূর্তগুলো দ্রুত ফুরিয়ে গেল। সে শেষ কয়েকটি নিঃশ্বাস নিল, অতঃপর তারপর এই দুনিয়ার মায়া ত্যাগ করে চিরদিনের জন্য বিদায় নিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘর থেকে সন্তুষ্ট চিত্তে বেরিয়ে এলেন, স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এখন তিনি নিশ্চিন্ত, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন, তার স্বস্তি ও প্রশংসা করে বললেন, সেই আল্লাহর প্রশংসা যিনি আমার মাধ্যমে ওই ছেলেটিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছেন। সম্মানিত পাঠক, আসুন একটি চিন্তা করি, আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত উন্নত চরিত্রের অধিকারী ছিলেন। তিনি এত দয়ালু ও স্নেহপরায়ণ ছিলেন যে তিনি শুধুমাত্র মুসলমানদের সঙ্গে নয়, বরং কাফের ও ইহুদিদের সঙ্গেও ভালো আচরণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানবতার সাফল্য এবং মানবতার প্রতি সম্মান ও মর্যাদা এমন পর্যায়ে করেছেন যে তার সামনে দিয়ে একদিন একটি জানাজা যখন অতিক্রম করছিল, তখন তিনি জানাজার সম্মানে বসা থেকে দাঁড়িয়ে গেলেন। এক সাহাবী বললেন, হে আল্লাহর নবী, এটা তো ইহুদির জানাজা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে কি মানুষ নয়? অন্য একটি হাদিসের বর্ণনা মতে জানাজাটি দৃষ্টির আড়াল হওয়া পর্যন্ত তিনি দাঁড়িয়েছিলেন। ইহুদি ছেলেটি তার খাদেম ছিল, সে কোনো ধনী ব্যক্তি ছিল না, কোনো গোত্রের সর্দারও ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসী ও পুরো মানবতাকে শিক্ষা দিতে চাচ্ছিলেন যে ইসলামের নৈতিকতা কাকে বলা হয়। একজন ছোট্ট মানুষও যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া কর্তব্য। ছেলেটির মৃত্যুর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা তোমাদের ভাইয়ের নামাজের জানাজা পড়ো, কারণ সে মুসলমান। তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই জান্নাতের সুসংবাদ দিয়ে বলেছেন, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা যিনি আমার মাধ্যমে তাকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত পাঠক, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে খুবই খুশি ও নিশ্চিন্ত হতেন। ইসলাম কবুল না করলে তার মন ভীষণ খারাপ হয়ে যেত। কাফিররা ঈমান না আনলে তার অবস্থা কি হতো? তার সম্বন্ধে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি মনে হয় তাদের কাফেরদের চিন্তায় নিজেকে এই দুঃখে শেষ করে দেবেন যে ওই লোক এই কোরআনের প্রতি কেন ঈমান আনে না। সূরা কাহাফ আয়াত 6। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দিন।